আমার নবী আগে মুসলিম হয়েছেন, তারপরে আমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন। নবী জানতেন না মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহ বলেন বিয়াল্লিশ নম্বর সূরার বাহান্ন নম্বর আয়াত, তুমি জানতে না কিতাব কি ঈমান কি, আমি তোমাকে তা শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তার রাসূলকে বলছেন যে তুমি জানতে না কিতাব কি ঈমান কি, আমি তোমাকে শিক্ষা দিয়েছি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে একেবারেই অজ্ঞ ছিলেন। আল্লাহ তাকে দ্বীনের পথে এনেছেন। তিরানব্বই নম্বর সূরা, সূরা দোহা সাত নম্বর আয়াত, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও নবী, তুমি পথের অনুসন্ধানকারী ছিলে, আমি তোমাকে পথ দেখিয়ে দিয়েছি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পথ খুঁজছিলেন, কে আমাকে সৃষ্টি করলো, কে এই সূর্যটা উঠায়, কে পৃথিবী পরিচালনা করে। সহিহ বুখারীর তিন নম্বর হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতেন, আর আল্লাহ তখন তাকে পথ দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো সন্তানদেরকে, সমাজের লোকদেরকে ইসলাম সম্পর্কে বোঝাতে হবে। তাহলে প্রথম বললাম যে অভিভাবকদের দায়িত্ব, অভিভাবকদেরকে সজাগ থাকতে হবে। দু নম্বর, ইসলাম সম্পর্কে তাদেরকে বোঝাতে হবে যেন তারা ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে না চলে যায়। আনুগত্য করতে হবে একমাত্র শুধুমাত্র আমার নবীকে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষকে বোঝাতে হবে, সমাজের মানুষকে, যে খ্রিস্টানেরা, ইহুদিরা, আমাদের দেশে ইহুদি চক্রান্ত খুব কম, তারপরে গোপনে গোপনে থাকতে পারে। খ্রিস্টানদের চক্রান্তটা সবচাইতে বেশি। তারা বলে যে দেখো কোরআনে ঈসা আলাইহিস সালামের নাম আছে, কোরআনে ঈসা আলাইহিস সালামের নাম থাকুক, কিন্তু ঈসা আলাইহিস সালামকে আনুগত্য করতে হবে না। ঠিক কিনা বলেন? আনুগত্য কার? তার রাসূলের, আমাদের রাসূলের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুসা আলাইহিস সালামের কোনো আনুগত্য করতে হবে না। আল্লাহর রাসূল নিজেই বলেছেন যে যদি মুসা আলাইহিস সালাম জীবিত থাকতো তাহলে তিনি এসে আমারই আনুগত্য করতেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, সহিহ বুখারী সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা? ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে সে ব্যতীত যে আমাকে অস্বীকার করে। ক্বালু ওয়া মান ইয়াবা? সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার আনুগত্য করে না সে আমাকে অস্বীকার করে।
তাহলে আল্লাহ রাসূল বলেছেন কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে সে ব্যতীত যে আমাকে অস্বীকার করে। ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন যে তারা কারা এ আল্লাহ রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার আনুগত্য করে না সেই আমাকে অস্বীকার করে। যে আনুগত্য করে না সেই অস্বীকার করে। তাহলে রাসূলের আনুগত্য করা কি ফরজ? আনুগত্য করা কি ফরজ? আর ঈসা আলাইহিস সালামের আনুগত্য করা কি ফরজ? ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনা ফরজ। শুধু ঈসা না, শুধু ঈসা আলাইহিস সালাম না, সকল নবী রাসূলের উপর ঈমান আনা কি ফরজ। কিন্তু আনুগত্য করা ফরজ শুধু আমার নবী। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য চলবে না, শুধু আনুগত্য করলে চলবে না, তাকে বিচারক মানতে হবে। আল্লাহ তাআলা বলেন চার নম্বর সূরা, সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তোমার রবের কসম, তারা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তাদের সকল বিষয়ে তোমাকে বিচারক না মানে। সুবহানাল্লাহ। আল্লাহ নির্ধারণ করে দিলেন শুধু আনুগত্য করলে চলবে না, আনুগত্য করার পাশাপাশি নবীকে কি মানতে হবে? বিচারক মানতে হবে, যে তিনি যেই ফায়সালা দিয়েছেন তার ফায়সালার উপর আর কোনো ফায়সালা চলবে না, তার ফায়সালাই চূড়ান্ত ফায়সালা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক মানতে হবে। এরপরে হচ্ছে কোরআনের উপর ঈমান আনতে হবে। তারা আপনাকে বুঝাবে নতুন জামাত বের হয়েছে, ঈসাই মুসলিম জামাত। জামাতের নাম কি? ঈসাই মুসলিম জামাত। সবাই বলেন ঈসাই মুসলিম জামাত। এই জামাত আমার কাছেও এসেছিল উত্তরাতে। এদের খুব উৎপাত, এরা টার্গেট করে কোন মানুষটা অভাবী, গ্রাম এলাকা থেকে এসেছে, কে চাকরি পাচ্ছে না, কার ব্যবসায় সমস্যা, কার ছেলে মেয়েতে সমস্যা, কার চাকরি চলে গিয়েছে, কে রিটায়ার্ড করার পর এখন ঘুরঘুর করে বেড়াচ্ছে। এই মানুষগুলোকে টার্গেট করে করে তারা বুঝায় যে আমরা ঈসাই মুসলিম জামাত। নাম কি? ঈসাই মুসলিম জামাত। যে তোমাদের কোরআনে ঈসা আলাইহিস সালামের নাম আছে, আছে না? আমরা সেই মুসলিম জামাত। আসলে ঈসাই মুসলিম জামাত হওয়ার কোনো সুযোগ আছে কি না? নাই। কারণ ঈসা আলাইহিস সালামের আনুগত্য চলবে না। আনুগত্য চলবে কার? এবং তারা বুঝাবে যে তাওরাতের কথা কোরআনে আছে, ইনজিলের কথা কোরআনে আছে, ইনজিলের উপর আপনারা ঈমান আনেন। ইনজিলের উপর ঈমান আনতে হবে, কিন্তু ইনজিল মানা যাবে না। ঠিক কিনা বলেন? কারণ ইনজিল যে পরিবর্তন করেছে সেই কথা আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই নম্বর সূরা সূরা আল বাকারা চার নম্বর আয়াত, কত নম্বর আয়াত? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা, আর যারা ঈমান আনে তোমার উপর যা অবতীর্ণ হয়েছে, অর্থাৎ এই কোরআনের উপর এবং তার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে তার উপর, অর্থাৎ কোরআনের উপর ঈমান আনতে হবে, ইনজিলের উপরও ঈমান আনতে হবে, তাওরাত জাবুরের উপরও ঈমান আনতে হবে, কিন্তু মানতে হবে একমাত্র কোরআনকে, কারণ বিচার ফায়সালা হবে এই কোরআন দ্বারা। চার নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে যে বিচার ফায়সালার কথা বলা হয়েছে, নবীজিকে বিচার ফায়সালা বিচারককারী মানতে হবে, আর নবীকে নির্দেশ দেওয়া হয়েছে সাত নম্বর সূরার তিন নম্বর আয়াতে, এই কোরআনে তোমার উপর যা নাজিল হয়েছে তুমি তার অনুসরণ করো। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের ফায়সালাই চূড়ান্ত ফায়সালা, তাওরাত জাবুর ইনজিলের কোনো ফায়সালা চলবে না। আপনাকে ভুল বোঝাবে যে দেখো তাওরাতও আল্লাহর কিতাব, কোরআনও আল্লাহর কিতাব, জাবুরও আল্লাহর কিতাব, ইনজিলও আল্লাহর কিতাব, এই বাইবেলই হচ্ছে ইনজিল, এটার উপর তোমরা ঈমান আনো। বাইবেলের উপর কি ঈমান আনা যাবে? ঈমান আনতে হবে ইনজিলের উপর, যেটা অবিকৃত, আল্লাহ যেটা নাজিল করেছিলেন, আল্লাহ যেটা নাজিল করেছিলেন সেটা আর দুনিয়াতে এখন নাই, তারা পরিবর্তন করে ফেলেছে। কি করে ফেলেছে? পরিবর্তন করে ফেলেছে। আর এই কোরআনকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তিনি সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ। কোরআনের একটি আয়াত আপনি খুঁজে পাবেন না যেখানে বলা হয়েছে যে তাওরাতকে আল্লাহ সংরক্ষণ করেছেন, আল্লাহ ইনজিলকে সংরক্ষণ করেছেন, জাবুরকে সংরক্ষণ করেছেন। এই কথা কোরআনের কোথাও নাই। কিন্তু চোদ্দ নম্বর সূরা সূরা ইব্রাহিম, পনেরো নম্বর সূরা সূরা হিজর নয় নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআন আমরা অর্থাৎ আমি আল্লাহ নিজে নাজিল করেছি, আর এর সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করেছি। কিয়ামত পর্যন্ত কেউ কোরআনের ভিতরে কোনো কিছু প্রবেশ করাতে পারবে না। একচল্লিশ নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এর ভিতরে কোনো বাতিল সামনে থেকে পেছন থেকে কখনোই প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। আর রাসূলের যুগেই লক্ষ লক্ষ হাফেজ ছিল, হাজার হাজার হাফেজ রাসূলের যুগেই ছিল, সাহাবীদের যুগে লক্ষ লক্ষ হাফেজ ছিল।
বর্তমানে পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ আছে। আপনি যদি কোরআন সব জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, পৃথিবীর সমস্ত কম্পিউটার থেকে যদি আপনি কোরআনকে ধূলিসাৎ করে দেন, ধ্বংস করে দেন, তবু আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ পৃথিবীর একটা অ আ ক খর বইও মানুষ মুখস্থ রাখতে পারে না, কিন্তু এই কোরআনকে মুখস্থ মানুষ ধারণ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর কিতাব অবিকৃত। তারা যতই আপনাকে বুঝাবে, আপনাকে এটাই মাথায় রাখতে হবে যে কোরআনই হচ্ছে আপনার আমার মানার, জানার, বোঝার, এটা মেনে চলার একমাত্র শুধুমাত্র কিতাব, যেটা দিয়ে পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালিত হবে। কিন্তু অন্য কোনো কিতাব আপনাকে আমাকে মানতে হবে না। তাওরাত, জাবুর, ইনজিলের উপর শুধুমাত্র ঈমান আনতে হবে। কিন্তু আমাদের দেশে টাইপ করা, ছাপানো এই বাইবেলের উপর ঈমান আনা যাবে না। বুঝে আসছে? ভালো করে বুঝে নেন। এখন আপনি বাড়িতে গিয়ে বলবেন যে হুজুর বলেছে ইনজিলের উপর ঈমান আনতে হবে। আপনি ঘরে দেখলেন একটা ইনজিল শরীফ, নাম কি? ইনজিল শরীফ। ওই ইনজিল শরীফের উপর ঈমান আনা লাগবে না। ঈসা আলাইহিস সালামের উপর যেটা নাজিল হয়েছিল ওটার উপর ঈমান আনতে হবে। আপনার ঘরে যে ইনজিল শরীফ আছে এটার উপর ঈমান আনলে হবে না, এটার উপর ঈমান আনাই যাবে না, তাহলে ঈমান দুর্বল হয়ে যাবে। কারণ এটা কি? এটা হচ্ছে বিকৃত ইনজিল শরীফ। আপনার ঘরে যদি একটা তাওরাত থাকে, এই তাওরাতের উপর আপনি ঈমান আনবেন না। নীল খেতে যদি দেখেন তাওরাত, জবুর, এটার উপর ঈমান আনবেন না। আনবেন কোনটার উপরে? যেই তাওরাত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, আমি ওই তাওরাতের উপর ঈমান আনি। যেই জাবুর দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, ওই জাবুরের উপর আমি ঈমান আনি। সেটা এখন আর পৃথিবীতে নাই, কিন্তু আমার ঈমান আছে। এটা কে দিয়েছেন? কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। অমালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, দুই নম্বর সূরার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ ওই জাবুর, ওই তাওরাত, ওই ইনজিলের উপর ঈমান আনতে বলেছেন, যেটা লৌহে মাহফুজে বা আল্লাহর কাছে যেটা সংরক্ষিত আছে। আপনার ঘরে সংরক্ষিত আছে, চৌগাছা বাজারে ইনজিল শরীফ সংরক্ষিত আছে, এটার উপরে ঈমান আনলে চলবে না। একজন আপনার হাতে তুলে দেবে, কোরআন তো অনেক পড়লে এই ইনজিল শরীফটা পড়ো, এই ইনজিল শরীফটা পড়া যাবে না, কারণ এই ইনজিল সেই ইনজিল না। এটা হচ্ছে ভাঙড়ি দোকানে পড়ে থাকা ইনজিল। এখন বাজারে যেটা আছে দেখেন না, অনেক দোকানে, এ বিভিন্ন ট্রাকের দোকানে বিভিন্ন জায়গায় দেখেন না ভাঙা টাঙা ইনজিল পড়ে থাকে। এই ইনজিলের যেই দাম, বাজারে যে ইনজিল শরীফ আছে ওই ইনজিলেরও এক দাম। মনে করবেন এটা হচ্ছে ওই ইনজিল। ইনজিল আছে না কিছু ভাঙড়ি দামে বিক্রি হয়, আছে না? এ মনে করবেন যে এই ইনজিল, ইঞ্জিন, এটাকে তো ইঞ্জিন বলা হয়, আমাদের গ্রাম্য ভাষায় ইঞ্জিল বলে, তাই না? এ মনে করবেন যে ওই বাজারে ছাপানো ইঞ্জিল আর এই ইঞ্জিল এক ইঞ্জিল, বুঝে আসছে? আর আপনি যে ইঞ্জিলের উপর ঈমান আনবেন সেটা কোন ইঞ্জিল?
যেটা আল্লাহর কাছে সংরক্ষিত আছে, যেটা নবীদের উপর নাজিল হয়েছিল, অর্থাৎ যেটা ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, যেই সময় নাজিল হয়েছিল ওই নাজিলকৃত ওই সময়ের তার উপর ঈমান আনতে হবে। বুঝে আসছে? আপনাকে ভুলভাল বুঝিয়ে তারা নিয়ে যাবে যে ইনজিলের উপর ঈমান আনতে বলেছে, তুমি ঈমান আনছো, এই যে পড়ো ইনজিলটা পড়ো, না এটা সেই ইনজিল না। বুঝে আসছে তো আপনাদের? বলেন তো আমি কি বলেছি? কোন ইনজিলের উপর ঈমান আনতে হবে? যে ইনজিল আল্লাহর কাছে সংরক্ষিত আছে সেই ইনজিল, যে ইনজিল ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, নীলক্ষেতের যশোরের লাইব্রেরির, চৌগাছার লাইব্রেরির উপর কি ঈমান আনবেন? চৌগাছা লাইব্রেরিতে যদি কোনো ইনজিল শরীফ থাকে এটার উপর ঈমান আনা যাবে? ঈমান আনা যাবে না। মাথায় থাকবে তো? এই ইনজিলই আপনাকে ধরেই দেবে, এই দেখো ইনজিল শরীফ। বলবেন যে না এই ইনজিল সেই ইনজিল না, এটা আল্লাহ সংরক্ষণ করেননি। সর্বশেষ একটা পয়েন্ট বলবো, দুই নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর সূরা, সূরা আল বাকারা বাষট্টি নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা, যারা ঈমান আনে, ইহুদি হোক খ্রিস্টান হোক, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা, ইহুদি হোক খ্রিস্টান হোক সাবিন হোক, যারা যদি ঈমান আনে সৎ কাজ করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নাই, চিন্তার কোনো কারণ নাই। একই কথা আল্লাহ বলেছেন পাঁচ নম্বর সূরার উনষাট নম্বর আয়াত, উনসত্তর নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈন, যারা ইহুদি খ্রিস্টান সাবিন, তারা যদি ঈমান আনে তাদের কোনো চিন্তা নাই, ভয়ের কোনো কারণ নাই। এখন মানুষকে বোঝায়, দেখো আল্লাহ বলেছেন ইহুদি হও খ্রিস্টান হও ঈমান আনলে কোনো সমস্যা নাই, ঈমান আনলে কোনো চিন্তা নাই। আল্লাহ তো এই কথা বলেননি যে তোমাদেরকে মুসলমান হওয়া লাগবে। দেখবেন ইউটিউবে আমাদের অনেক মুসলিমও আছে, কোরআন পড়ে পড়ে মানুষকে বুঝাচ্ছে, অনেক আহলে কোরআন আছে যারা বুঝাচ্ছে যে আল্লাহ তো এই আয়াতে বলেননি যে মুসলমান হওয়া লাগবে। একই আয়াতে যদি আল্লাহ সব সমাধান করে দেন তাহলে এক আয়াত লম্বা হওয়া লাগবে কতটুকু? অনেক বড় লম্বা হওয়া লাগবে না? কোরআনে একটি আয়াতই আছে, সে আয়াত হচ্ছে সূরা আল বাকারা দুইশো তিরাশি নম্বর আয়াত। এক আয়াতে এক পৃষ্ঠা, এক আয়াতে কি এক পৃষ্ঠা, এটাই সবচাইতে বড় আয়াত। কিন্তু আমরা যেটা মনে করি যে এই আয়াতে আল্লাহ এটা দিল না কেন, এই আয়াতে এটা নাই কেন, আল্লাহ একই কথা অন্য জায়গায় বিস্তারিত বর্ণনা করে দিয়েছেন। কোনো জায়গায় যদি আল্লাহ কমিয়ে দেন, অন্য জায়গায় বিস্তারিত বর্ণনা করেন। অতএব এই জায়গায় আল্লাহ বলেছেন যে ইহুদি হও নাসারা হও, খ্রিস্টান হও, সাবিউন হও, ঈমান আনো, সৎ কাজ করো, চিন্তার কোনো কারণ নাই। এর অর্থ হচ্ছে ঈমান শব্দটা এটা কোরআনের শব্দ। কিসের শব্দ? কোরআনের শব্দ। আপনাকে ভুল বুঝাবে যে আল্লাহ এই আয়াতে তো বলেননি যে মুহাম্মাদের উপর ঈমান আনো, কোরআনের উপর ঈমান আনো, ইসলামের উপর ঈমান আনো। এ আয়াতে কি এটা বলেছেন? হ্যাঁ, এ আয়াতে আল্লাহ বলেছেন, আপনি ধরতে পারেননি। এ আয়াতে আল্লাহ বলেছেন যে ঈমান আনো, সৎ কাজ করো। এবার ঈমানের সংজ্ঞা কি? ঈমান তো কোরআনের শব্দ, ঈমানের সংজ্ঞা কি? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরার দুইশো পঁচাশি নম্বর আয়াত, দুই নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত, তিনি বলেন সুসংবাদ দাও ওই সমস্ত ঈমানদারদেরকে যারা ঈমান আনে, সৎ কাজ করে, তাদের জন্য এমন জান্নাত যার নিচ দিয়ে নহর প্রবাহিত হয়। অর্থাৎ ঈমানের ব্যাখ্যা হলো নবীর উপর ঈমান আনা, ঈমানের ব্যাখ্যা হলো কোরআনের উপর ঈমান আনা, ঈমানের ব্যাখ্যা হলো ইসলামের উপর ঈমান আনা। দুই নম্বর সূরা দুইশো আট নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদার বান্দাগণ, ওহে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, ইসলামে পরিপূর্ণভাবে তোমরা দাখিল হয়ে যাও। ওই যে আল্লাহ দুই নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াতে ঈমানের কথা বললেন, ওই ঈমানের অর্থ হলো নবীর উপর ঈমান আনা, ঈমানের অর্থ হলো কোরআনের উপর ঈমান আনা। দুই নম্বর সূরার চার নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেছেন। ঈমানের অর্থ হলো ইসলামের উপর ঈমান আনা। দুই নম্বর সূরা সূরা আল বাকারা দুইশো আট নম্বর আয়াত, ঈমানের অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা। দুই নম্বর সূরা দুইশো পঁচাশি নম্বর আয়াত, ঈমানের অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। তিন নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত সূরা আলে ইমরান, চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত। ঈমানের অর্থ আপনারা বুঝলেন তো? এই তারা প্রতারণা করে এটা দিয়ে, দুই নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াত দিয়ে, যে আল্লাহ বলেছেন ইহুদি হও নাসারা হও, আল্লাহ এই কথা বলেনি যে তুমি ইসলাম ধর্মে আসো। আল্লাহ এই আয়াতে বলেননি, অন্য আয়াতে বলেছেন, কিন্তু এই আয়াতে ইঙ্গিত দেওয়া আছে যে ঈমান আনো, সৎ কাজ করো। তো ঈমানের সংজ্ঞা আপনি কোরআন থেকে নিবেন না বাইবেল থেকে নিবেন? কোরআন, ঈমান তো কোরআনের শব্দ, এটা কোরআনিক ওয়ার্ড, কোরআনিক টার্ম। তো এটার অর্থ আপনি কোথার থেকে নেবেন? কোরআন থেকে নেবেন। তাহলে আহলে কোরআন এবং ইহুদি খ্রিস্টানরা যেই ব্যাখ্যা আপনাকে করবে যে যে যার ধর্মে থেকেই, আমার এক স্যার আছেন, আমার এক স্যার আছেন, উনি কোরআনের জন্য অনেক টাকা পয়সা খরচ করেন, কিন্তু এই আয়াতে তিনি ভুল বোঝেন। এই আয়াতে তিনি বলছেন যে আল্লাহ বলেছেন হিন্দুরা হিন্দুদের ধর্মে থেকে তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্মে থেকে তাদের ধর্ম পালন করবে, ইহুদিরা ইহুদিদের ধর্ম থেকে তাদের ধর্ম পালন করবে, তাহলে তারা নাজাত পেয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
শুরুতে আপনাদেরকে জানিয়েছিলাম তিন নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিন, যেই ব্যক্তি ঈমান ছাড়া ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করবে তা তার থেকে গ্রহণ করা হবে না। ফালাই ইউকবালু মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ আখিরাতে সে জাহান্নামী হয়ে যাবে। পাঁচ নম্বর সূরার একাত্তর নম্বর আয়াত। অতএব বোঝা গেল আমার স্যার সহ অন্যান্য আরও যারা আছেন, যারা এই দুই নম্বর সূরা সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত দিয়ে মানুষদেরকে ভুল বোঝায় যে একজন হিন্দু তার ধর্মে থেকে তার ধর্ম পালন করবে, একজন খ্রিস্টান তার খ্রিস্টান ধর্মে থেকে তার ধর্ম পালন করবে। আল্লাহ তো অন্য ধর্ম ধর্মকে কবুলই করেন না, অন্য ধর্মকে কি করেন না? কবুলই করেন না। অনেকে আছে বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এর অর্থ এই নয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন অর্থাৎ তোমাদের স্বভাব, তোমাদের কাজকর্ম যেটা সেটা তোমরা করো, এটা তোমাদের জন্য। দিনের অনেক অর্থ আছে, দিনের কি আছে? অনেক অর্থ আছে। মতান্তরে এই আয়াত জারি আছে, কিন্তু এই আয়াতের হুকুমটা কি রহিত হয়ে গিয়েছে। দিন মানে শুধু ইসলাম না, দিন মানে শুধু ধর্ম না, দিনের অনেক ব্যাখ্যা। অতএব লাকুম দিন হুকুম আলিয়া দিন বলেও আপনাদেরকে ভুল বোঝাবে, লাকুম দিন হুকুম আলিয়া দিন বলে ভুল বোঝানোর দিন এখন আর নাই। বুঝে আসছে? এখন মানুষ কোরআন পড়ে, কোরআন বোঝা শুরু করেছে। ইনশাআল্লাহ আপনারা কোরআন পড়বেন তো?